তুমি কি জানো পৃথিবীতে সবচেয়ে বেশি বিক্রয় হওয়া পণ্যগুলোর মধ্যে একটি হলো সিগারেট। প্রতিদিন লক্ষ লক্ষ মানুষ এটি জ্বালিয়ে দেয় একটিমাত্র আগুনে। কিন্তু কখনো ভেবে দেখছো এই ছোট্ট সিগারেটটা তৈরি হয় কিভাবে? চলো আজ আমরা ঘুরে আসি সিগারেট তৈরির রহস্যময় কারখানা থেকে। সব কিছু শুরু হয় মাঠে, যেখানে চাষ হয় তামাক গাছের। তামাক গাছ চাষ করা সহজ নয়। এটা হয় নির্দিষ্ট উষ্ণতা, আলো, আর্দ্রতা ও পরিবেশে। চাষিরা প্রতিদিন সকাল সন্ধ্যা জমিতে কাজ করে, মাটি তৈরি করে, বীজ রোপণ করে, নিয়মিত সেচ, আগাছা দমন আর পোকামাকড় হাত থেকে বাঁচাতে কীটনাশক প্রয়োগ। তামাক গাছ যত বড় হয় ততই বাড়তে থাকে তার শাখা প্রশাখা। কিন্তু বেশি শাখা মানেই পুষ্টি ছড়িয়ে যায়, তাই অপ্রয়োজনীয় শাখা কেটে ফেলা হয়। এভাবে গাছের সমস্ত শক্তি জমা করা হয় পাতায়, যেটা সিগারেটের মূল উপাদান। তামাক গাছ পুরো পরিপক্ক হতে সময় লাগে প্রায় 2 থেকে 3 মাস। সব পাতা একসঙ্গে তোলা যায় না, কারণ প্রতিটি পাতা পাকার সময় আলাদা। তাই ধাপে ধাপে নিচের দিক থেকে ওপরের দিকে পাতা সংরক্ষণ করা হয়। এভাবে প্রতিটি পাতা পুরো পরিপক্ক অবস্থায় তোলা হয়। সংগ্রহের পর পাতাগুলো নিয়ে যাওয়া হয় বড় বড় ঘরে, যেখানে শুরু হয় শুকানোর কাজ। এই প্রক্রিয়াকে বলা হয় কিউরিং। এখানে পাতা ঝুলিয়ে রাখা হয় তাপ ও বাতাসের নিয়ন্ত্রণে, কখনো গরম বাতাসে, কখনো সূর্যের আলোয় বা আবার কখনো কাঠ বা কয়লার আগুনের ধোঁয়ায়। এই প্রক্রিয়ায় পাতার রং পরিবর্তন হয়ে সবুজ থেকে বাদামি রঙের হয় আর তৈরি হয় সেই পরিচিত তামাকের ঘ্রাণ। শুকানো শেষ হলে পাতাগুলো পাঠানো হয় প্রসেসিং ইউনিটে। এখানে প্রথমেই পাতা আলাদা করা হয় ডাঁটি থেকে, তারপর প্রতিটি ব্যাচ পরীক্ষা করা হয় মান যাচাইয়ের জন্য। যে পাতা ভালো সেটা যায় প্রিমিয়াম গ্রেডে, আর যেটি নিচু মানের পাতা অন্য কাজে ব্যবহার করা হয়। এরপর এই তামাক সংরক্ষণ করা হয় নির্দিষ্ট সময় ধরে, আর এই সময়কে বলা হয় এইজিং। এতে তামাকের স্বাদ ও ঘ্রাণ আরও গভীর হয়, ঠিক যেন ভালো দুধ থেকে ঘন দই তৈরির এক ধৈর্যের খেলা। এরপরে এই পাতাগুলো দিয়ে দ্রুত, নিখুঁত এবং একই রকম মানের সিগারেট তৈরি করা হয়। প্রথমে পাতাগুলোকে আবার হালকা বাষ্প দিয়ে নরম করা হয় যাতে সহজে কাটা যায়। এরপর পাতাগুলোকে কাটা হয় 1 থেকে 3 মিটার লম্বায় ছোট ছোট টুকরো করা হয়। এই মাপটা নির্ধারণ করে সিগারেটের স্বাদ, জ্বলবার গতি, এমনকি ধোঁয়ার ঘনত্ব পর্যন্ত। তামাক কাটা হয়ে গেলে আবার সেটাকে শুকানো হয় নির্দিষ্ট মাত্রায়। অতিরিক্ত আর্দ্রতা থেকে দূর করে বিশাল টানেলে গরম বাতাসে প্রবাহিত করা হয়। ফলে তামাক হয়ে যায় হালকা, নরম এবং জ্বলবার উপযুক্ত। এখন এই তামাক পাঠানো হয় সেই মহাযন্ত্রে, যেটা একটানা হাজার হাজার সিগারেট তৈরি করতে পারে কয়েক মিনিটে। এই বিশাল মেশিনের গতি দেখে অবাক হতে পারেন। পাতলা এক লম্বা কাগজের ফিতার উপর তামাকের স্তর বিছিয়ে ফেলা হয় নিখুঁতভাবে। এই কাজকে বলা হয় সিগারেট পেপার, যা সাধারণত হালকা, পাতলা এবং কম আর্দ্রতা, যাতে সিগারেটে ধীরে ধীরে জ্বলে এবং দ্রুত নিভে যায় না। তারপর মেশিন সেই পেপার রোল করে তৈরি করা হয় লম্বা লম্বা সিগারেটের স্টিক। এরপর প্রতিটি স্টিক নির্দিষ্ট দৈর্ঘ্যে কেটে ফেলা হয় আর এক প্রান্ত যুক্ত করা হয় ফিল্টার। ফিল্টার সাধারণত তৈরি হয় সেলুলোজ অ্যাসিটেট ফাইবার দিয়ে, যেটা বাতাসকে ফিল্টার করে কিছু ক্ষতিকর কণা আটকে রাখার জন্য। ফিল্টার ও তামাকের অংশ একসাথে আটকাতে ব্যবহার করা হয় বিশেষ আঠা, যাতে ফিল্টারে শক্তভাবে লেগে থাকে। সবচেয়ে মেশিন স্বয়ংক্রিয়ভাবে প্রতিটি সিগারেট পরীক্ষা করে ঠিকভাবে মোড়ানো হয়েছে কিনা, সাইজ ঠিক আছে কিনা ও তামাকের পরিমাণ সঠিক আছে কিনা। এরপরে এখন আসে প্যাকেজিংয়ের পর্ব। প্রতিটি সিগারেট নির্দিষ্ট সংখ্যায় সাধারণত 10টা বা 20টা করে যন্ত্রের মাধ্যমে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হয় প্যাকেজিংয়ে। তারপর সেই প্যাকেটগুলো কার্টুনে ভরে সিলমোহর লাগানো হয়। এক একটা কারখানায় দিনে এমন হাজার হাজার কার্টুন তৈরি করা হয়। এগুলো এরপর চলে যায় দেশ জুড়ে নানান শহরে, দোকানে আর অবশেষে মানুষের হাতে। ভাবতো, একটা সিগারেট তৈরি হতে যত যত ধাপ অনুসরণ করা লাগে, তার পেছনে আছে বিজ্ঞান, শ্রম, প্রযুক্তি সব কিছুর সংমিশ্রণ। কিন্তু শেষমেশ এই ছোট একটি জিনিস মানুষের শরীরের জন্য কতটা ক্ষতিকর। তামাক শিল্প পৃথিবীর অন্যতম বড় অর্থনৈতিক খাত, তবুও এর প্রতিটি ধোঁয়া বহন করে আনে ধ্বংসের বার্তা। যেখানে একদিকে লাখো মানুষ কাজ করে জীবিকা নির্বাহের জন্য, অন্যদিকে লাখো মানুষ হারায় জীবন এই ধোঁয়ার কারণে। তামাকের গল্প এক অদ্ভুত দ্বন্দ্ব, একদিকে বিজ্ঞান ও প্রযুক্তির জয়, অন্যদিকে মানব জীবনের ক্ষয়। তাই বলি, জানতে ক্ষতি নেই, কিন্তু ব্যবহার করতে গিয়ে যেন জীবনটা না পুড়ে যায় ধোঁয়ায়। এটা ছিল আজকের পর্বে সিগারেট তৈরির রহস্যময় জগৎ। যদি ভালো লাগে লাইক দাও, শেয়ার করো আর কমেন্টে জানাও পরের ভিডিও কোন শিল্পের পেছনে গল্প জানতে চাও।